Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে আমরা ডায়াগ্রাম বেস প্রশ্নগুলো আলোচনা করব। মূলত 7টা প্রশ্ন আছে ডায়াগ্রাম বেস পোর্শনটাতে। আশা করি 7টা প্রশ্ন সঠিক অ্যাপ্রোচে তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং তার সাথে সাথে তোমাদেরকে জিনিসগুলো সঠিক অ্যাপ্রোচ বোঝাবো, যাতে তোমাদের পরীক্ষা পারপাসে যখন এই প্রশ্নগুলো আসবে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। ঠিক আছে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ভীষণ ভালো চলছে। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। প্রথমত ডায়াগ্রাম বেস এখানে লেখা আছে, দেখো এখানে কি বলেছে, এখানে একটা গাউসিয়ান তল কল্পনা করা হয়েছে এস নামের। এই এস নামের গাউসিয়ান তলটাতে দেখতে পাচ্ছ যে প্লাস কিউ আর মাইনাস কিউ দুটো আধান আছে, বাইরে একটা প্লাস কিউ আধান আছে। তো আমি আগেও বলেছিলাম, এখন আবার বলছি, ইলেকট্রিক ফিল্ড যদি বার করতে হতো এই গাউসিয়ান প্লেনে, গাউসিয়ান তলটার কোনো একটা বিন্দুতে, ধরো এই বিন্দুটাতে তোমাকে কি করতে হচ্ছে, ইলেকট্রিক ফিল্ড বার করতে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার বাইরের আধানটার মূল্য থাকতো। কিন্তু ইলেকট্রিক ফ্লাক্স বার করতে গেলে গাউসিয়ান তলের মধ্যে থাকা আধানগুলো নিয়েই চর্চা করতে হবে। গাউসিয়ান তলে কি কি আধান আছে, প্লাস কিউ আর মাইনাস কিউ। এদের যদি তুমি নেট চার্জ বার করতে যাও, তুমি দেখতে পাবে যে নেট চার্জটা তো স্যার শূন্য। ইয়েস, নেট চার্জটা তো শূন্য। তাহলে নেট চার্জ যেহেতু শূন্য, তাহলে নেট ইলেকট্রিক ফ্লাক্সটাও শূন্য। তার জন্য অপশান নাম্বার ডিটা হলো সঠিক। বোঝাতে পারলাম? এখানে কিছু হিন্টস দিয়েছে, এটা দেখে নিতে পারো, অসুবিধা নেই। সেকেন্ড প্রশ্নে বলেছে যে চারটে এইভাবে ফিগার দেওয়া আছে, চারটে ফিগারের মধ্যে প্রথম ফিগারটাতে একটু লক্ষ্য করবে, হ্যাঁ, নাহলে একটু কালো কালো দেখাবে। বিষয়টা হলো এইটাতে অ্যাকচুয়ালি জেরক্স কপি তো, তাই দেখো একটু লক্ষ্য করো। প্রথমটাতে Q1 Q2 Q3 তিনটে চার্জই আছে, পরেরটাতে Q1 আর Q2, Q1 আর Q3 আছে, Q2 বাইরে আছে এবং সেটাও মাইনাস ভার্সানে। তিন নম্বর ইমেজটাতে Q1 ভেতরে আছে, Q2 Q3 বাইরে আছে। চার নম্বর ফিগারটাতে Q2 Q1 এই দুজন আছে ভেতরে, আমিও একটু দেখবার চেষ্টা করি। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে এই ক্ষেত্রে Q1 আর Q2 এই দুটো আছে ভেতরে, Q3 আছে বাইরে। তাহলে তুমি প্রথমেই যে কাজটা করবে সেটা হচ্ছে যে প্রথম তলে মোট চার্জ কত আছে সেটা একটু দেখো। প্রথম ছবিটাতে যদি মোট চার্জ একটু নির্ণয় করার চেষ্টা করো, আমি আর হাতটা নড়াবো না, চেষ্টা করছি।
প্রথম চার্জটাতে যদি দেখো, প্রথম তলটাতে দেখো যে মোট চার্জ কত আছে, সেটা হলো Q1 positive আছে, Q2 positive আছে, সরি Q2টা নেগেটিভ আছে, এখানে আছে positive Q1, negative Q2, positive Q3। প্রশ্নে বলে দেওয়া আছে যে Q2 আর Q3 কিন্তু সেম। ইয়েস, Q2 আর Q3 কিন্তু সেম। তাহলে সেম যদি থাকে তাহলে এখানকার Q3 আর এখানকার Q2 এই দুটো যাবে কেটে। এবার কেটে যদি যায় তাহলে শুধুমাত্র এখানে Q1 চার্জটাই কিন্তু বরাদ্দ থাকলেও সেটাও পজিটিভ। কোথায়? প্রথম ফিগারটায়। দ্বিতীয় ফিগারটা যদি তুমি লক্ষ্য করো Q2 বাইরে আছে নেগেটিভ, আর Q1 আর Q3 এই দুটোই আছে পজিটিভ এবং আছে ভেতরে। এখানে তাহলে মোট চার্জ হচ্ছে Q1 plus Q3। বোঝাতে পারলাম? থার্ড ফিগারটা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে Q2 Q3 বাইরে আসে, যায় আসে না কিছু, ভেতরে কেবলমাত্র Q1 আছে, তাহলে এখানে মোট চার্জ হচ্ছে Q1, এটাও বোঝা গেল। ফোর্থ ফিগারটা যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে এখানে Q1 আছে পজিটিভ আর Q2 আছে নেগেটিভ, তাহলে এখানে মোট চার্জ হলো Q1 minus Q2। কোথায় চার্জ সবচেয়ে বেশি? দেখতে পাওয়া যাচ্ছে চার্জ সবচেয়ে বেশি কিন্তু এই 2 নম্বর ফিগারটাতে Q1 plus Q2। কথাটা আমি বোঝাতে পারলাম আশা করি, কোনো সমস্যা নেই, বোঝা গেল। আর যদি দেখো 1 নম্বর ফিগারটা তো Q1 কেবলমাত্র চার্জ, 3 নম্বর ফিগারটা তো Q1 কেবলমাত্র চার্জ। তাহলে Q1 যেহেতু চার্জ দুটোতেই সেম, 1 নম্বর ফিগারে আর 3 নম্বর ফিগারে, তাই 1 নম্বর ফিগারের আর 3 নম্বর ফিগারের মোট তড়িৎ ফ্লাক্স কিন্তু সেম। সবচেয়ে বেশি কোথায়? Q1 plus Q2, যেখানে চার্জ সবচেয়ে বেশি সেখানে ফ্লাক্সটা সবচেয়ে বেশি। তাহলে 2 নম্বর ফিগারের ফ্লাক্স সবচেয়ে বেশি, 1 আর 3 নম্বর ফিগারের ফ্লাক্স ইকুয়াল ইকুয়াল, আর 4 নম্বর ফিগারে কিন্তু ফ্লাক্স সবচেয়ে কম। তাহলে তুমি যদি লক্ষ্য করো এ নাম্বার অপশানে দিয়েছে যে 2 নম্বর ক্ষেত্রে ফ্লাক্স সবচেয়ে বেশি, হ্যাঁ এটা ট্রু। আচ্ছা 2 নম্বর অপশানের ক্ষেত্রে দেখতে পাবে যে 4 নম্বরে ফ্লাক্স সবচেয়ে কম, হ্যাঁ এটাও ট্রু। আর অপশান নাম্বার সিতে দিয়েছে যে 1 নম্বর আর 3 নম্বরে দুটোতে তড়িৎ ফ্লাক্সের মান সমান, এটাও ট্রু। আর অপশান নাম্বার ডিতে দিয়েছে এ, বি এবং সি সব বিকল্পই সঠিক, তাহলে এখানে <clears throat> এক্ষেত্রে আমাদের হয়ে যাবে অপশান নাম্বার ডি। হ্যাঁ তিনটে বিকল্পই কিন্তু এক্ষেত্রে সঠিক। বোঝাতে পারলাম? জিনিসটা মাথায় ঢুকলো, পরিষ্কার হলো? বেশ। আচ্ছা এরপর দেখো 4 নাম্বার যে ব্যাপার, সরি তিনেরটা ডি কেন হবে, দুয়েরটা ডি, তিনেরটা তো এখনও জানি না, এটা কেটে দিই। তিনেরটাতে ছবিটা যদি লক্ষ্য করো দেখতে পাবে যে Q1 আর Q2 এই যে দুটো চার্জ আছে, এই দুটো চার্জেরই কিন্তু তড়িৎ বলরেখাগুলো ভেতরে ঢুকছে। ভেতরে কার ঢোকে? কোন চার্জের ক্ষেত্রে তড়িৎ বলরেখাগুলো ভেতরে ঢোকে? না নেগেটিভ চার্জের ক্ষেত্রে তড়িৎ বলরেখাগুলো ভেতরে ঢোকে। তাহলে Q1 এবং Q2 এই দুটো চার্জই কিন্তু হয়ে গেল কি ঋণাত্মক তড়িৎধর্মী, অর্থাৎ উভয়ই ঋণাত্মক। Option number A is correct. বোঝাতে পারলাম? এর পরের যদি প্রশ্নটা দেখো তাহলে লক্ষ্য করতে পারবে একটি ধাতব একটি গোলীয় ধাতব খোলক, ধাতব কিন্তু একটি গোলীয় ধাতব খোলকের অভ্যন্তরে একটি বিন্দু কিউ রাখা আছে। এক্ষেত্রে নিচের কোন চিত্রটি তড়িৎ বলরেখার প্রকৃত সঠিকভাবে ব্যাখ্যা করে? প্রথমটা দেখো, দেখতে পাচ্ছ যে ধাতব গোলকটাকে ভেদ করে চলে গেছে। না, তড়িৎ বলরেখা ধাতব পাতকে কোনোদিন ভেদ করে না। এখানে ভেদ করছে না, কিন্তু জিনিসটা তুমি যদি লক্ষ্য করো, হ্যাঁ ভেদ তো করছে না, না ভেদ তো করছে না, ভালো করে দেখাই আমি তোমাদের। হ্যাঁ ভেদ তো করছে না, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু সবটাতেই কিন্তু স্ট্রেট কাট বেরিয়ে গেছে। তোমরা যদি দেখো তাহলে তোমরা ভালোভাবেই জানবে যে এই তড়িৎ বলরেখাগুলো কিন্তু পজিটিভ আধানের ক্ষেত্রে বা নেগেটিভ আধানের ক্ষেত্রে অরীয়ভাবে প্রতিসম হয়। অরীয়ভাবে মানে এইভাবে বাঁকা হবে, স্ট্রেট লাইন বেরোবে না। কই এখানে তো নেগেটিভ চার্জের ক্ষেত্রে স্ট্রেট স্ট্রেট ঢোকেনি, না ঢোকেনি কিন্তু। তাহলে এখানে স্ট্রেট স্ট্রেট বেরোবও না কিন্তু, নেগেটিভ চার্জ যেহেতু, পজিটিভ চার্জ যেহেতু সরি, তাই কিন্তু স্ট্রেট স্ট্রেট কিন্তু বেরিয়ে যাবে না, তাই এটা হচ্ছে না। অপশান নাম্বার ডিটা যদি লক্ষ্য করো তাহলেও সেই একই গল্পে দাঁড়াবে যে এখানে কিন্তু ছেদ করবে না, এখানে ছেদ করে গেছে। বোঝা গেল? মানে ধাতব গোলককে কোনোদিন ছেদ করবে না, ধাতু তো, তাই না, ওটার মধ্য দিয়ে জাস্ট ওভারল্যাপ করে বেরিয়ে যাবে, ঠিক। সেটা অপশান নাম্বার সিতে কার্যকর হচ্ছে। দেখতে পাচ্ছ যে অপশান নাম্বার সি এর ক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ড লাইন্সগুলো ছেদ করেনি, আবার স্ট্রেট কাট বেরোওনি, অরীয়ভাবে বার হয়েছে। তাই অপশান সিটা এক্ষেত্রে একমাত্র সঠিক উত্তর। কেন কোনটা হলো না, কেন কোনটা হলো, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি বোঝাচ্ছি। এর পরেও যদি বুঝতে না পারো তাহলে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি অতি অবশ্যই জানাবো। হিন্টসগুলো খুবই সুন্দর সুন্দর দিয়েছে, মোটামুটি হিন্টসগুলো দেখেই তোমরা অনেকেই করতে পারবে, কোনো সমস্যা হবে না। এর পরের প্রশ্নটা একটু লক্ষ্য করো, বলল ল্যামডা রৈখিক আধান ঘনত্ব বিশিষ্ট একটি দণ্ডকে একটি ঘনকের মধ্যে কর্ণ বরাবর প্রবেশ করানো হলো, তারপর একটি গোলকের মধ্যে ব্যাস বরাবর প্রবেশ করানো হলো। ঘনক এবং গোলকের মধ্যে জড়িত তড়িৎ ফ্লাক্সের অনুপাত কত? ফ্লাক্স বার করতে হলে কি করব আমরা? ফ্লাক্স বার করতে হলে আমরা করব কিউ বাই এপসাইলন not. R Q পেতে হলে কি করব? কিউ পেতে হলে কি করব? ল্যামডা গুণিত দৈর্ঘ্য। ল্যামডাটা যে বরাবর আছে, কারণ ল্যামডাটা হচ্ছে লিনিয়ার চার্জ ডেন্সিটি, তাহলে এখানে দৈর্ঘ্য দিয়ে গুণ করতে হবে, তবে আমরা কিউ পাবো। তাহলে এইখানে যদি তুমি লক্ষ্য করো ঘনকের ক্ষেত্রে সেই ল্যামডা গুণিত যে দৈর্ঘ্যটা হবে সেটা হবে এই ঘনকটার কর্ণ, কারণ কর্ণ বরাবর চার্জটা ডিস্ট্রিবিউটেড আছে। তাহলে এই যে ঘনকটার যে দৈর্ঘ্য, ঘনকটার যে কর্ণের দৈর্ঘ্য সেটা কি হয়? বাহু into √3, a into √3। তাই করেছে lambda into a into √3 upon epsilon naught. যেহেতু Q by epsilon naught, Gauss কী বলেছেন যে ফ্লাক্সটা হবে কিউ বাই এপসাইলন not.
ফ্লাক্সটা হবে কিউ বাই এপসাইলন not. এবার কিউর জায়গাতে এই মানটা বসানো আছে, কোন মানটা? ল্যামডা ইন্টু দৈর্ঘ্য, কোন দৈর্ঘ্য? যেই বরাবর ওটা রাখা হয়েছে। সেই ক্ষেত্রে এখানে যদি তুমি লক্ষ্য করো, এখানেও তো কিউ বাই এপসাইলন not, কিন্তু এই ক্ষেত্রে যদি কিউটা লক্ষ্য করো, কিউটা হচ্ছে ল্যামডা গুণিত দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে যে বরাবর আছে, কি বরাবর আছে? ব্যাস বরাবর আছে। ব্যাস কি হয়? 2 ইন্টু ব্যাসার্ধ, 2 ইন্টু ব্যাসার্ধ। বোঝা গেল, কোনো সমস্যা নেই, ব্যাস গল্প শেষ। এবার এই দুটো রেশিও নিয়ে নেবে, দেখতে পাবে √3:2, তাহলে যেটা সঠিক হবে সেটাই। ভালো প্রশ্ন কিন্তু এটা। আচ্ছা, এরপরে যেটা বলেছে, একটি দীর্ঘ চোঙাকৃতি খোলকের ওপরের অর্ধেক পৃষ্ঠতলে ধনাত্মক আধান সিগমা, নিচের অর্ধেক পৃষ্ঠতলে ঋণাত্মক আধান সিগমা মাইনাস সিগমা বহন করে। চোঙের চারিদিকে তড়িৎ বলরেখাগুলি কোন চিত্রের মতো হবে? প্রথমত এই স্ট্রেট কাট হবে না, আমি আগেই বললাম। দ্বিতীয়ত এই যে বিষয়গুলো, এগুলো কেন হচ্ছে না, কারণ তুমি যদি লক্ষ্য করো তাহলে এইগুলো কিন্তু ওই মানে হ্যাঁ মানলাম এগুলো প্রত্যেকটা কিন্তু বক্ররেখা, কোনোটা স্ট্রেট লাইন নয়। কিন্তু যদি তুমি এখানে হিন্টসটা দেখো যে চোঙটা আমি যদি একটু ছবিটা আঁকি, চোঙটা আঁকা নেই বলে একটু প্রবলেম হচ্ছে, অর্ধেক অংশ কিন্তু পজিটিভ চার্জ দ্বারা গঠিত, অর্ধেক কিন্তু নেগেটিভ চার্জ দ্বারা কিন্তু গঠিত। তাহলে অর্ধেক অংশটা পজিটিভ, অর্ধেক অংশটা নেগেটিভ, অর্ধেক অংশটা হচ্ছে প্লাস সিগমা আর নিচের অংশটা হচ্ছে মাইনাস সিগমা। তাহলে আমি অনায়াসেই বলতে পারি এটা একটা তড়িৎ দ্বিমেরুর মতো আচরণ করবে। দেখো এটাই লিখেছে, কার্যত একটি তড়িৎ দ্বিমেরু, তড়িৎ দ্বিমেরুর মতো আচরণ করবে। তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বলরেখা কীরকম হয়? এইরকম হয়। এটা হয়ে গেলো জেইই মেন 2015-তে এসেছিলো, ভালো প্রশ্ন কিন্তু। এরপর দেখো লক্ষ্য করতে পারবে যেগুলো হিন্টস দেওয়া আছে আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে টাইমটা একটু সেভ হবে, মানে বুঝিয়ে দেওয়ার পরে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এটাকে মানে অঙ্ক কষবার কোনো প্রয়োজন নেই। ইন্টিজারের ক্ষেত্রে কিন্তু অঙ্কটা কষতে হবে, নাহলে কিন্তু বলাটা সম্ভব নয়। ইন্টিজারের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় না সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেশন। তুমি কীভাবে অ্যাপ্রক্সিমেশন লাগাচ্ছ তার উপরে কিন্তু উত্তরটা নির্ভর হবে, কারণ ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিক কোনো উত্তর কিন্তু হবে না, প্লাস তোমাদের ক্যালকুলেটার অ্যালাউ নেই। এই বিষয়গুলো একটু কিন্তু বুঝবে। এই প্রশ্নটা নিট 2017-তে এসেছিলো, এখানে লেখা আছে এম ভরের একটি চাকার পরিধির ওপর ব্যাস বরাবর বিপরীত দিকে প্লাস কিউ আর মাইনাস কিউ আধান আছে, নিচে দেখো মাইনাস কিউ, উপরে দেখো প্লাস কিউ, ব্যাস বরাবর আছে। উল্লম্ব তড়িৎ ক্ষেত্র ই এর প্রভাবে চাকাটি একটি অমসৃণ নততলের ওপর সাম্যাবস্থায় আছে। আচ্ছা, এক্ষেত্রে ই এর মান কত? ই বা ইলেকট্রিক ফিল্ডের মানটা কত? বেশ, আচ্ছা, তড়িৎ ক্ষেত্রের জন্য যে টর্কটা তৈরি হয় সেটা হচ্ছে পি ক্রস ই, বা বলতে পারি পিই সাইন থিটা। পি এর জায়গায় যে মানটা নিলাম সেটা হচ্ছে একটি চার্জ এবং দুটি চার্জের মধ্যবর্তী দূরত্ব। দুটি চার্জের মধ্যবর্তী দূরত্ব কত? ব্যাস, ব্যাস মানে হচ্ছে 2r, তাই 2r বসানো হয়েছে। তার সাথে ই, ই চলে এলো, সাইন থিটা সাইন থিটা চলে এলো। তাহলে এই যে একটা বল, কি বল? তড়িৎ ক্ষেত্র একটা ওর ওপরে বল দিচ্ছে, সেই তড়িৎ ক্ষেত্রের কারণে এ বলটাকে যেদিকে ঘোরানোর চেষ্টা করবে ওজন তার বিপরীত দিকে ঘোরানোর চেষ্টা করবে। দুটো টর্ক হবে একে অপরের বিপরীত দিক বরাবর। ইলেকট্রিক ফিল্ডের কারণে একটা তড়িৎ দ্বিমেরু কোন দিক বরাবর বল পাবে না, একটা ইলেকট্রিক ফিল্ড, বাহ্যিক ইলেকট্রিক ফিল্ড থাকার কারণে একটা তড়িৎ ক্ষেত্র কোন দিকে বল অনুভব করবে। জাস্ট কিছু না, একটা ইলেকট্রিক ফিল্ড একটা তড়িৎ দ্বিমেরু রেখে দিয়েছি, সেই তড়িৎ দ্বিমেরুর কারণে, সেই ইলেকট্রিক ফিল্ডের কারণে তড়িৎ দ্বিমেরুর কোন দিকে বল কাজ করবে। বল বাদ দাও, টর্কের তুমি ডিরেক্ট এখানে ডিরেকশন পেয়ে যাবে। তুমি যদি পি ক্রস ই করতে চাও, এখানে তুমি যদি এই ফিগারটার উপরে টর্কটা নির্ণয় করতে চাও, তড়িৎ ক্ষেত্রের জন্য গঠিত টর্ক, আর একটা হবে ওজনের জন্য গঠিত টর্ক। তাহলে তড়িৎ ক্ষেত্রের জন্য গঠিত টর্কের দিকটা আমি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, তাহলে হবে পি ক্রস ই, পি এর ডিরেকশন কোন দিকে হয়? From negative to positive, from negative to positive, এইভাবে হবে। আর ইলেকট্রিক ফিল্ড সেখানে আছে কিন্তু এইভাবে নিচ থেকে ওপর দিকে স্ট্রেট কাট পুরো এইভাবে, একই বিন্দু থেকে শুরু করতে হয়, তাহলে এইভাবে আর এইভাবে মোটামুটি এইভাবে কিন্তু থাকবে। তাহলে পিটা হচ্ছে এই দিকে, ক্রস ইটা হচ্ছে এইদিকে, মানে ওপর দিকে কিন্তু তুলবার চেষ্টা করবে। টর্কটার কারণে এ কিন্তু ওপর দিকে একটা বল পাবে, সেই ওপর দিকে মানে ওপর দিকে একটা টর্ক পাবে, বল বাদ দাও, টর্ক কিন্তু অনুভব করবে। এইবার যদি আমি আসি যে ওজন ওর কোন দিকে কাজ করবে, ওজন ওর নিচের দিকে কাজ করবে, স্ট্রেট কাট নিচের দিকে কাজ করবে, একেবারে নিচের দিকে। ভালো বোঝা গেল কথাটা। আর এই ওজনটা ওর মধ্যে যে ইয়েটার সৃষ্টি করবে, টর্কের সৃষ্টি করবে, দেখো এখানে পরের পেজটায় করেছে জিনিসটা, কিন্তু বোঝো আমি কি বললাম, তড়িৎ ক্ষেত্রের কারণে যে টর্কটা হবে সেটা উপর দিকে হবে, আর ওজনের কারণে দেখো অভিকর্ষের দরুন তল বরাবর বল, অভিকর্ষের দরুন তল বরাবর বল, সেটা হবে এমজি সাইন থিটা। ওকে, এটা হচ্ছে বল কোন দিক বরাবর কাজ করছে, অভিকর্ষের দরুন তল বরাবর যে বল, তল বরাবর বল, মানে আবার দেখাই ছবিটা, এমজি সাইন থিটা কোনটা আর এমজি কস থিটা কোনটা দেখে নাও ভালো করে যাতে কোনো সমস্যা না হয়। আচ্ছা, এইটাকে যদি তুমি ওজনটাকে ডিস্ট্রিবিউট করো তাহলে তুমি দেখতে পাবে ওজনটা ডিরেক্ট এইভাবে কাজ করে এমজি। এবার নততলটা যেহেতু এমনি থিটা আছে তাই এই বরাবর হবে এমজি কস থিটা, নততলের সাথে লম্ব বরাবর হয় এমজি কস থিটা, আর লম্ব বরাবর যেটা হয়, সরি তল বরাবর যেটা হয় সেটা হয় এমজি সাইন থিটা। এটা হলো ব্যাপার। তাহলে এমজি সাইন থিটা হচ্ছে নততল বরাবর নিচে নামার চেষ্টা করবে, এটা হলো এমজি সাইন থিটা ডিরেকশন পেলে। আচ্ছা, এবার যদি টর্কের রাশিমালাটা নির্ণয় করো এই ক্ষেত্রে, তাহলে এখানে ওরা নিচে এমজি সাইন থিটা আর ব্যাসার্ধ পরিমাণ। তাহলে তোমরা নিজেরাই মনে করো এমজি সাইন থিটাটা এই বরাবর ছিল, আরটা কোন বরাবর ছিল, আরটা হবে ওই যে ইয়েটা আছে এইটা তার সাথে এই বরাবর, এটা তো তোমার আর। তাহলে এই ক্ষেত্রে যদি আমি বার করার চেষ্টা করি আর ক্রস এফ, কি জানি আমরা আর ক্রস এফ, টর্ক কী হয় আর ক্রস এফ, তাহলে আরটা কোন দিকে ডাউনওয়ার্ড। আর দেখো এবার হাতটা একটু ওপরে করি আমি, আরটা হচ্ছে এইদিকে ক্রস এফ, মানে উপর দিকে তুলতে হবে। এফটা কোন দিকে আছে? এই দিক বরাবর। তাহলে আর ক্রস এফ, তুমি নিজে দেখো না, আরটা আছে এইরকম আমার এই পেন্সিলটা, এফটা আছে আমার এইরকম আমার এই পেন্সিলটা। এবার আশা করি কোনো সমস্যা নেই। এবার যদি বলি R cross F, R cross F, তাহলে কী হবে? সেটা কিন্তু ওপর দিকে তুলবার চেষ্টা করছে। তাহলে এই যে দুটো টর্ক ওপর দিকে ওঠার চেষ্টা করছে, এরা হবে একে অপরের সমমানের কিন্তু বিপরীতমুখী। সমমানের বা বিপরীতমুখী কী করে? মানে এই ক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ডের জন্য গঠিত যে টর্ক এবং অভিকর্ষের দরুন যে টর্ক, এই দুটো টর্ক কিন্তু একে অপরকে ক্যান্সেলাইজ করবে, because তারা সাম্যাবস্থাতে আছে। প্রশ্নে বলে দেওয়া আছে যে সাম্যাবস্থায় আছে। তাহলে সাম্যাবস্থার ক্ষেত্রে যদি আমি বলি যে এই দুটো বলের দ্বারা গঠিত যে টর্ক, সেই টর্কটা হবে শূন্য। তাহলে সেই ক্ষেত্রে একে অপরকে ক্যান্সেলাইজ করবে। এই ক্যান্সেলাইজ করে কিন্তু তোমরা ইয়ের মানটা অনায়াসেই নির্ণয় করতে পারবে। দেখো সেটাই করেছে এখানে, 2 Q E R sine theta সমান এম জি সাইন থিটা, সেখান থেকে ই এর মান বেরোলো mg by 2 Q। কথাটা পরিষ্কার হলো? মাথায় ঢুকলো? হজম হয়েছে? এটাই ছিল 7টা প্রশ্ন, যেগুলো হচ্ছে তোমার ডায়াগ্রাম বা চার্ট বেসড কোয়েশ্চেন্স। সেখানে 7টা প্রশ্ন ছিল। যদি কোনো প্রশ্নে কোনো ধরনের ডাউটস থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, সময়টাকে মেনশন করে কমেন্ট করবে। এর পরের ভিডিওতে আমরা কেস বেস স্টাডি নিয়ে আলোচনা করব, যেখানে 6টা মাত্র প্রশ্ন আছে, খুবই বাচ্চা বাচ্চা প্রশ্ন আছে। বিশেষ করে এই সেকেন্ড যে কেসটা, সেকেন্ড কেসটাতে তো মনেই হবে না যে তুমি ইলেকট্রিক ফিল্ডের আন্ডারে পড়ছো, তোমার মনে হবে যে তুমি একমাত্রিক গতি পড়ছো। যাই হোক, ক্লাস 11-এর যাই হোক, সেক্ষেত্রে তখন গল্প করা যাবে কেস বেস স্টাডি নিয়ে যখন কথা বলবো। এবং তারপরের ভিডিওতে আমরা ইন্টিজারটা কমপ্লিট করব, তাহলে আমাদের তড়িৎ ক্ষেত্র অধ্যায়টা কিন্তু শেষ হয়ে যাবে। Thanks for watching the video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কেস বেস স্টাডি নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।